কুমিল্লা এসে দশ মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছে, চলে যাচ্ছি ঢাকায়। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। গতকাল সন্ধ্যার পরে সোমার বাসায় আসছি। রাতটা থেকে এখন সকাল আটটা বাজে। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
বাবা সাবধানে যাইও, সার্কিট পরে যাবে করণ বাসি সাবধানে। মাস্ক আনলে ভালো হতো না তো
মাসলো মাসলো।
কিচ্ছু
ইয়াতে প্যান্টি প্যান্টি
আমার নাতি অরিন্দম ফেনী পাইলট হাই স্কুলে ক্লাস টেনে পড়ে, আর নাতনি অনুভা ক্লাস থ্রিতে।
সব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরাও নামি। ঠাকুর ঠাকুর তুমি ভরসা।
বাড়িতে আবার খেলবে।
জুতা লাগবে না? ওই মাস্ক আনলো, মাস্ক।
সাবধানে যাই
আচ্ছা,
রে বাবুর হাঁটতে সমস্যা হয়। ও বাবা রে, তুই তো দাদু কাছে নিয়ে গেল, কি ফা করে না কি লাগবে ওদের।
হ্যাঁ।
হ্যাঁ, ওদের আজ সবার স্কুল বন্ধ। তো অরিন্দম আর জামাই বাবাজি একটা কাজে বাড়িতে যাচ্ছে। দুপুরে ওখানে খাওয়া দাওয়া করবে, বিকালে ফিরবে। আমরা চলে যাচ্ছি ঢাকায়। বাসা থেকে বের হয়ে সিএনজিতে করে কাউন্টারে আসলাম। লাইনের সিএনজি দশ টাকা করে নিয়েছে। কাউন্টারে এসেই আমরা বাসে উঠে গেলাম। কুমিল্লা এসে যাত্রা বিরতি দিয়েছে। আমার মেয়ে, জামাই, নাতি নাতনি ওরা সবাই আমাদেরকে থাকার জন্য অনেক অনুরোধ করেছিল, তো আমরা থাকি নাই, কারণ পার্থ ঢাকায় একা আছে আর শরীরটাও তেমন বেশি ভালো লাগছে না। এদিক সেদিক আসা যাওয়াতে একেবারে ক্লান্ত হয়ে গেছি। ঢাকায় গিয়ে কয়েকদিন বিশ্রাম নিতে হবে। দশ বারো দিন পর আবার বাড়ি আসতে হবে। বাড়িতে আমরা সরিষা বুনেছিলাম, সরিষা ফুল ঝরে গেছে, তো দশ বারো দিন পরে মনে হয় সরিষা উঠাতে হবে, তখন আবার আসব। গতকাল আমার দাদা বৌদি অনেকবার বলেছিলেন ওনাদের বাড়িতে যাওয়ার জন্য। আমার বৌদি বলছেন সরিষা আসতে আর কয়দিনই বা বাকি আছে, এই কয়দিন আমাদের বাড়িতে থাকেন। আমি বলছি না, কোনো প্রকারই সম্ভব নয়, এতদিন থাকবো না। আসলে যতই যে যতই আদর যত্ন করুক না কেন, নিজের ঘরেই শান্তি, নিজের ঘরেই স্বাধীনতা।
যদিও ঢাকায় আমরা ভাড়া বাড়িতে থাকি, তারপরেও নিজের ঘর মনে করি সেটাকে। দুই হাজার চব্বিশ সাল আমরা কিভাবে কাটিয়েছি টেরই পেলাম না। রিয়ার বাসায় ছিলাম কয়েক মাস ওকে দেখাশোনা করার জন্য। এরপরে রুমার বাসায় গেলাম, ওখানে কিছুদিন থেকে আসলাম। তারপরে আবার রিয়ার বাসায়, তারপরে রিয়াকে নিয়ে ঢাকায় ফিরলাম। এখানে ওর বাচ্চা হয়েছে। এরপরে কয়েকদিন থেকে ওরা চলে গেল। এরপরে গেলাম রুমার বাসায় কক্সবাজার, ওখানে গিয়েও প্রায় এক মাসের মতো ছিলাম। এরপরে ঢাকায় ফিরলাম কয়েকদিন পর। রুমা, নাতি এরা সবাই আসলো। তারপরেই আসলো নতুন অতিথি আমার নাতি। এরপরে আনন্দে সুখে দুঃখে আরও কয়েকটা দিন কেটে গেল। কিছুদিন পর ওরাও চলে গেল। তারপরে আমাদের দুজনের শরীর একেবারে ক্লান্ত হয়ে গিয়েছিল। ভাবছিলাম কয়দিন ঢাকায় শুয়ে বসে শুধু রান্না আর খাওয়া ছাড়া কোনো কাজ করব না, শুয়ে বসে থেকে একটু বিশ্রামে থাকব। হঠাৎ করে মামাতো ভাইয়ের বিয়ে। তো আমার মামাতো ভাই পলাশ অনেক অনুরোধ করে নিমন্ত্রণ করেছে, দুইবার তিনবার করে ফোন করেছে, যেভাবে হোক আমাদেরকে যেতেই হবে। ঝামেলার কারণে বিয়েতে যাইনি। বিয়েতে গেলে আনন্দ হবে ঠিক আছে, কিন্তু আমার বা ওনার হয়তো একটু কষ্ট হবে। আমার তো এমনি অপারেশান আছে চোখে, তো এসব চিন্তাভাবনা করে বিয়েতে যাইনি। পরে ভাবলাম বউ ভাতে গিয়ে হলেও একবার দেখা দিয়ে আসতে হবে, না হলে নিজের কাছে খারাপ লাগবে। তো ওখানে যাওয়াতে আসলে খুব ভালো লাগছে। সব আত্মীয় স্বজন প্রিয়জনদের সাথে দেখা হয়েছে, সবার সাথে কথাবার্তা বলেছি। দুই দিন খুব আনন্দে ছিলাম। গাড়িতে বসে বসে শুধু পিছনের কথাগুলো ভাবছি। মামি, মামাতো ভাই বোন সবাই অনুরোধ করেছিল আরেকটা দিন থাকার জন্য। আগামীকাল আমার মামাতো ভাই বাবুলের শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো ওরা সবাই যাবে, অনেক মানুষের আয়োজন হবে ওখানে। তো ওটাকে আমরা জামাই মাগানি, বেয়াই বেয়াইন মাগানি বলি আমাদের আঞ্চলিক ভাষায়, ওই অনুষ্ঠানটা আছে। তো কোনো প্রকারেই ওনারা আমাদেরকে আসতে দেবে না, তারপরও অনেক বুঝিয়ে শুনিয়ে চলে আসলাম। কারণ আমাদেরকে একটু বুঝে শুনে চলতে হবে। আগামী সপ্তাহে কি এর পরের সপ্তাহে আবার বাড়ি আসতে হবে সরিষা উঠানোর জন্য। এর পর পরেই আবার কুষ্টিয়া যেতে হবে আমার ছোটো মেয়ের বাড়িতে। ফেব্রুয়ারির একুশ তারিখ আমার প্রিয় নাতনি প্রত্যুষার অন্নপ্রাশন অনুষ্ঠিত হবে, ওখানে যেতেই হবে। তাই আগে থেকে সব প্ল্যান করে রেখেছি, ওভাবেই আমাকে চলতে হবে।
এখন দিনের একটা বাজে। কিছুক্ষণ আগে আমরা বাসায় এসে পৌঁছলাম। বাসায় এসে কাপড় চোপড় চেঞ্জ করে রান্নাঘরে আসলাম। ঘরটা একটু মুছে নিয়ে প্রথমে ডাল ভাত বসিয়ে দিয়েছি। এরপর আলু আর পেঁয়াজ কলি কেটে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। আলু ভাজা বসিয়ে দিয়ে ফাঁকে ফাঁকে আমি ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। রান্না শেষে স্নান করব, এরপরে আমাদের খাওয়া দাওয়া হবে। মুসুরের ডাল, ডাল ভাত হয়ে গেছে আরও আগে। পরশুদিন যাওয়ার সময় রুই মাছের তরকারি রান্না করে গিয়েছিলাম। তো পার্থ পুরোটা খায় নাই, একদিন খেয়ে ও মাংস রান্না করেছে গতকাল, মাংস দিয়ে খেয়েছে। মাছের তরকারিটা ফ্রিজে রয়ে গেছে। তরকারিটা খুব ভালো হয়েছিল, তারপরেও ও মাংস রান্না করে খেয়েছে। যাই হোক, এটা থাকাতে একটু উপকার হয়েছে আমার। এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি, আমরা খেয়ে নেব। রান্না হয়েছে আরও ঘন্টাখানেক আগে। এর ভিতরে আমি অনেক কাজ করে স্নান টান করে রেডি হয়ে এখন খেতে বসলাম। গতকাল দুপুরে মামার বাড়িতে খেয়েছিলাম, উঠোনে বসে সবাই মিলে একসাথে, খুব ভালো লেগেছিল। ওই কথাটাই বারবার মনে পড়ছে। রাতে মেয়ের বাসায় ছিলাম, তো নিজের বাসায় চলে আসলে তখন রান্নাও করতাম না, আর কিছুই খেতাম না, খাওয়ার প্রয়োজনও হতো না। তারপরও মেয়ের বাসায় থাকাতে ও তো আর আমাদেরকে না খেয়ে থাকতে দেবে না, আর সকালবেলায় আমরা তো না খেয়ে বের হয়ে আসব, একটু কিছু না খেলে নিজের কাছেও ভালো লাগবে না। আমি বলেছি কিছুই রান্না করা লাগবে না, শুধু মুসুরির ডাল আর আলু ভর্তা করো। ও বলছে মা তাহলে একটু টমেটো ভর্তা করি। তো আমি বলেছি করো। ও মুসুরের ডাল রান্না না করে আমাদের একটা প্রিয় খাবার রান্না করেছে, যেটা ওরাও ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। কাঁচা শিমের বিচি দিয়ে বাটা মাছের শুটকি রান্না করেছে, সেখানে আলু টমেটো দিয়েছে, শিম দিয়েছে, এত যে চমৎকার হয়েছে। আমরা ভাবছিলাম ভাতে খাবো না, এর ভিতরেও একেবারে পেট ভরে ভাত খেয়েছি। এখন দিনের সাড়ে তিনটা বাজে। আমাদের তেমন ক্ষুধা লাগে নাই, তো কিছুই খাই নাই। সকালে কিছু না খেয়ে বের হয়ে আসছি, এক গ্লাস জলও খাইনি। উনি বাসায় এসে মনে হয় জল খেয়েছিলেন। আমি কাজের ঝামেলায় ছিলাম, জল খেতেও মনে ছিল না, পিপাসা পাইনি, তাই খাওয়া হয় নাই। ভাত খাওয়ার আগে এক গ্লাস জল খেয়েছি, এখন ভাত খাচ্ছি। গরম গরম ভাত পেঁয়াজকলি ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগছে।
খেতে খেতে দুজনে বলছি, গতকাল এতক্ষণে মামার বাড়িতে সবাই মিলে একসাথে খেতে বসলাম। আসলে একটু কষ্ট হলেও ওখানে যাওয়াতে সবার সাথে কথাবার্তা বলেছি, দেখাশোনা হয়েছে, মনটাও খুব ভালো লাগছে। ভাত খেতে বসলে সব সময় যে চোখের নালি অপারেশন হয়েছিল ওই চোখটাতে একটু জল চলে আসে। ওখানে এখনও পাইপ আছে, ওই পাইপটা খোলা হবে মার্চের সতেরো তারিখে। এদিকে চোখে ড্রপ, নাকে ড্রপ দিনে চারবার করে প্রতিদিনই চলছে। উনি বলছেন ডালও ভালো হয়েছে। এখন বলবো প্রিয় মানুষগুলোর নাম। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। তার সাথে আপনারা কে কতবার করে কমেন্টস করেছেন সেটাও লিখে নিয়েছি। সর্বোচ্চ কমেন্টস করেছেন নয়বার শিখা সিনহা রয় কলকাতা থেকে। দিদিমণি, আপনি গত আটচল্লিশ ঘন্টায় আমাদের নয়টা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। প্রণাম জানিয়ে বলছি দিদিমণি, প্রতিটা কমেন্টস সুন্দর এবং গঠনমূলক করেছেন। আপনারা সবাই গত আটচল্লিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে দুইবার তিনবার করে কমেন্টস করেছিলেন। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এরপর কমেন্টস করেছিলেন পারভিন আক্তার হাউস ওয়াইফ, খাদিজা ঋতু, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমন্তরা সেনাপতি, সায়েলা মিতা, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, শিবানী ভৌমিক লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নন্দিনী ইউএসএ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, পৃথা বাসু, অর্পিতা মজুমদার, চন্দন মজুমদার, রীতা বোস, রানু বেগম ইতালি থেকে, সুমিতা দে আসাম থেকে, সুমিতা মণ্ডল সাউ, রয় অরুণ কলকাতা থেকে, আগমনী মুখার্জি, মমতাজ ব্লক মাইজদি থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি মুম্বাই থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।